শুভ সকাল, welcome back to our channel. তো এখন বাজে সকাল নটা আর উঠেই চলে এসেছি আমি রান্নাঘরে, কারণ সকালটা শুরুই তো হয় রান্নাঘর থেকে। আর এই যে দেখতে পাচ্ছ, কালকে রাতে এত ভালো পরিমাণে ঘুমিয়েছি, যেদিনকে ঘুমাই সেদিনকে আমার চোখ ফুলে যায়, তো চোখগুলো একদম ফুলে গেছিলো। তো চলো খাবার দাবার বানানো যাক। তো আজকে বানাবো হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, মিষ্টি মিষ্টি করে। রুটি নিয়ে যাবে, আর এটা কিন্তু ভাতের তরকারি না একদমই। তো ভাবছি যে আমার জন্য একটা আলু সিদ্ধ দিয়ে দেবো, কারণ কুমড়ো তরকারি দিয়ে দেবে ভাত খেতে খুব একটা ভালো লাগে না। ওই লুচি বা রুটি ঠিক আছে, মুড়িটাও বেশ ভালোই লাগে কুমড়ো তরকারি দিয়ে। আগে তো আমি খুব খেতাম জানো কুমড়োর তরকারি, কিন্তু এখন আর খুব একটা খাওয়া হয় না, ওই ভাতে দিয়েই মানে সিদ্ধ দিয়েই খাওয়া হয়। কিন্তু একদিন সঞ্জুকে করে দিয়েছি, ওর নাকি খুব টেস্ট লেগেছে, তাই আমাকে মানে এখন প্রত্যেক সপ্তাহতেই কুমড়ো নিয়ে আসে আর আমাকে বলে যে একটু মিষ্টি মিষ্টি করে করে দেবে। তো ও আবার এই তরকারিটা করতে পারে না, করতে পারে না বলতে ওর দ্বারা ঠিক মতন হয় না, ও নাকি বলে। তো যার জন্য এই যে আমি করলাম। আর কতগুলো বিনস ছিল আগের দিনের, যে বিনসটা এনেছিল শনিবারের দিনকে, তো ওই বিনসগুলো নষ্ট হয়ে যায় বলে আমি দেখছি যে করেই ফেলি, কারণ গরমের দিন ধরো এমনিতেও নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে, তো তাই আর কি করে ফেললাম। আর আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন, তো সপ্তাহের প্রথম দিনের কাজবাজটা একটুখানি বেশিই থাকে। আর সকালে আজকে চা খেয়েছিলাম অনেক দিন পর, তাই চায়ের কতগুলো বাসন ছিল, বাসনটা আর কি ধুয়ে নিলাম। চা খেয়েছিলাম বলতে ইচ্ছা ছিল না আমার, কিন্তু ও বললো যে একটুখানি চা করো, ওর মাথা যন্ত্রণা করছিলো, তাই একটুখানি এলাচ তারপর গোলমরিচ দিয়ে একটু ঝাল ঝাল করে আর কি চা করলাম, মশলা চা। তো তারপর চাটা খেয়ে আবারও চলে আসলাম এদিকে রান্নাবান্না করতে। কেটে কুটে রেখে দিয়েছিলাম, আর আজকে একটু লেট করেই উঠেছি। ওই যে যেহেতু শুধুমাত্র আর কি কুমড়ো আলু সবজি হবে আর সুজি হবে, বেশি তো কিছু রান্না হবে না। আর কুমড়ো আলু সবজি তো মানে চট করেই হয়ে যায়, কুমড়ো তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর ওই যে দেখতে পাচ্ছ আলুগুলো ও কেটেছে, কেমন করে কেটেছে দেখো, ছোট্ট ছোট্ট করে। আমি একটু বাথরুম গেছিলাম, তো তারপর ওকে বলেছিলাম কাটতে, ও কুমড়ো সাইজে কাটবে কি একদম ছোটো ছোটো করে কেটেছে। তারপর বলছে আমার নাকি এরকমই ভালো লাগে খেতে। যাই হোক, যেমন কেটেছে কেটেছে, কারণ এমনিতেও তো কুমড়ো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আলুটাও সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, আলুর জন্য আর আমাকে ওয়েট করতে হবে না, কারণ ছোটো ছোটো কাটলে তো এমনিতে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর ওদিকে একটুখানি দিলাম ধনে পাতা, ধনে পাতা ছিল আগের দিন মাংসতে দেবে বলে এনেছিল, তো সেই ধনে পাতাটা ছিল আর কি, ওটা হালকা হালকা শুকিয়েও গেছিলো। না না সরি সরি <laughs> রবিবারের দিন এনেছিল, মানে কালকে এনেছিল, ভুলে গেছিলাম আমি, কালকে এনেছিল। তো ডিমে দিয়েছে আর আমি দিয়ে দিলাম ইয়েতে। আর তো চলো রুটি কোটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। সমস্ত কাজ প্রায় সারাই হয়ে গেছে, শুধু ঘরটা একটু মুছবো তাহলেই হয়ে যাবে। ও গেছে স্নানে, এসে পুজোটা দেবে তো তার জন্যই তাড়াহুড়ো করছিলাম একটু।
তো রান্নাবান্না সমস্ত কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ কুমড়ো আলু, তারপর বরবটি দিয়ে একটা তরকারি করেছি একটু মিষ্টি মিষ্টি করে। আর এদিকে করেছি হচ্ছে সুজি, দুধ দিয়ে সুজি করেছি, ওকে অর্ধেকটা দিলাম আর আমার জন্য অর্ধেকটা রেখে দিলাম। ডিমের কারিটা কালকে, কালকে মানে ডিম তো নেই কিন্তু কারিটা আছে, যে জন্য কারিটা একটুখানি গরম করছি। আর এদিকে এই যে ভাতটা চাপিয়েছি, ভাতটা ফুট এসে গেছে।
ও চলে গেল ওর ডিউটিতে, আর আবারও আমি লেগে পড়লাম আমার ডিউটিতে। আমার ডিউটি তো ননস্টপ চলতেই থাকে, তোমরা তো জানোই। তো ঘরের কাজ সেরে আবারও যাবো দোকানে। আর এখন একটুখানি বসলেই আমার লেট হয়ে যাবে। ওই প্রত্যেক দিন একটু ভিডিও এডিটিংয়ের জন্য বসি, এডিটিং যতটা সম্ভব করে রাখারই চেষ্টা করি, তাও কিছু কিছু টুকটাক জিনিস যেমন দেখতে হয় একবার করে, থাম্বেল টাম্বেলের ব্যাপার থাকে, কি থাম্বেল দেবো কি টাইটেল দেবো, সেগুলো একটু মনে করতে করতে আর কি লেট হয়ে যায়, কারণ ভিডিও রিলেটেডই সব কিছু দিতে হবে ধরো। তো বারবার ভিডিওটাকে দেখতে থাকি, এই করতে করতে এই দশ পাঁচ মিনিট মতন লেট হয়, তাই মনে হয় যে আমার প্রচুর লেট হয়ে যায়। তো তারপরে দেখো সমস্ত কাজ সেরে আমি চলে আসলাম। আর বেসিনটাও পরিষ্কার করি। সোমবারের দিনকে না আমার প্রচুর কাজের চাপ পড়ে যায়, কারণ সপ্তাহে যেহেতু প্রথম দিন থাকে, তারপরেও হচ্ছে আমার এই দিনটাতে সমস্ত সাফাই করা কাজ, যেমন হচ্ছে বেসিন টেসিন সব সাফাই করি, কারণ রবিবারটা একটু বেসিন টেসিনগুলো ব্যবহার বেশি হয়, কারণ বাড়িতে থাকা হয়, তাই আমি সপ্তাহে একটা দিনই সাফাই করি। আমি কিন্তু প্রত্যেক দিন করি না, আমার টাইম হয় না, যার জন্যই করি না। ওই সপ্তাহে একটা দিনই বিছানার চাদর টাদর সবই সাফাই টাফাই করি। তো দেখতে পেলে বিছানার চাদরগুলো তুললাম, বালিশের ওয়ারটা তুললাম না, কারণ মাঝখানে একদিন বালিশের ওয়ারটা কাচা হয়েছে। তো চলো কাচাকুচি করে স্নান টান করে একবার দেখা করছি।
এই যে চলে এসেছি, এই যে চলে এসেছি দোকানে। আর একটুখানি গল্প করছিলাম, যার জন্য আরো লেট হয়ে গেল। মানে দোকানে বেরোই তো তখনই ভাবছি ধরো দেশে যাবে তো, দিয়ে আমাকে আর কি বলে গেল যে সপ্তাহে একদিন করে ঝাড়ু পোছা লাগিয়ে দিতে। আমি এমনিতেও দিতাম, কারণ আমি দিই না, উনিই দেয়। তো আজ বললো যে লাগিয়ে দেবা সপ্তাহে একদিন করে, আর প্রত্যেক দিন লাগাতে হবে না, একদিন করে লাগিয়ে দেবা, শনিবারে ওরা যাবে। এই হচ্ছে ব্যাপার। তো আমি আসলাম, এসে সব ঝাড়ু টাড়ু মানে ঝাড়ু পোছা করলাম আমার পার্লারে দোকানে। তো চলো এখন পরে কথা বলছি আবার তোমাদের সাথে, টাটা। ভীষণ রোদ, ভীষণ, বাপরে খুব রোদ। এই যে খোলা থাকে একটু, বুঝলে। উফ বাবা কি রোদ্দুর গো বাইরে, প্রচন্ড পরিমাণে রোদ্দুর। হারা যে বিছানা চাদরগুলো সব কেচেছি আমি, এই যে এখানে মেলেছি, কিছুটা মেলা হয়েছে, কিছুটা বাথরুমে পড়ে আছে কাচাকুচি। তো কিছুটা মেলা হয়েছে, কিছুটা বাথরুমে পড়ে আছে কাচাকুচি, ওটা মেলবো, কারণ এই বিছানা চাদরটা দিয়ে দিলে এখানে আর জায়গা থাকে না, যার জন্য এই একটাই শুধু মেলেছি এখানে। তো এটা শুকাবে, এটা বিকালের মধ্যে শুকিয়ে যাবে, তারপর বিকালবেলাতে বাথরুম থেকে ওগুলো দেবো। অনেক কটা কাচাকুচি হয়েছে। চলো হাত পাটা ধুই, তারপর খাওয়া দাওয়া করবো। আজকে তো কুমড়ো আলু সবজি হয়েছে, একটা ডিম ভাজবো, আর ওই ডিমের রসাটা আছে কালকেকার, ওইটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। তো চলো পরে দেখা করছি, টাটা।
এই যে এখন যাব দোকানে, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে যে বাচ্চাটা মাথা ফাটিয়ে চলে এসেছে।
पंजाबी लग रही है ना? अरे मैं नहीं चश्मे पड़ा हूँ।
इस इसने तोड़ दिया सर,
अरे मैं चश्मे तो मेरे को मत देखना।
इसने तोड़ दिया सर, मतलब फोड़ दिया सर, सर फोड़ दिया उसके दीदी का।
सर आपको पता है क्या, दूर से मुझसे पंजाबी
पंजाबी।
नहीं, आगे की दिल्ली पंजाबी पंजाबी।
এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আমি চলে এসেছি জল ভরতে। আর একই বিল্ডিংয়ে থাকার পরও সত্যি আমি জানতাম না যে ওর মাথা ফেটে গেছে। আসলে হয়েছে কি, কালকে ওরা গেছিলো পার্কে, ওর ফ্যামিলির সবাই মিলে, ওর বাবা, ওর বোন, ভাই সবাই একসাথে। তো হয়েছে কি, আমাদের এখানে পার্কে মানে অনেক রকম আর কি জিমের জিনিস আছে জিম করার। তো বাচ্চা ছেলে জানোই তো, বাচ্চা ছেলে মেয়ে ওরা তো সব কিছুই আর কি দেখা কাজ। তো এই জিমের একটা জিনিসই মানে ওরা উপর নিচে করতে গেছে, আর ও সেখানে নিচেটাতে বসেছিল। এবার ওর ভাই সেটাকে একদম না দেখে শুনে নামিয়ে দিয়েছে, আর ব্যাস ওর মাথায় লেগেছে আর মাথাটা ফেটে গেছে। তো সেলাই হয়নি কিন্তু ফেটে গেছে, পট্টি লাগিয়ে দিয়েছে, তোমাদেরকে তো দেখালাম। সত্যি গো, বাচ্চা ছেলেপেলে থাকলে একটু সাবধানে সাবধানেই রাখতে হয় সব সময়তে, কখন যে কী অঘটন ঘটিয়ে ফেলে। এই যে দেখতে পেলে একটা মানে বড় সড়ো অঘটনই ধরতে পারো, কারণ প্রচুর রক্ত বেরিয়েছে, যেটা শুনলাম ওর মায়ের কাছ থেকে। দিন পরেই বেচারারা দেশে যাবে, আর এখনই এই অঘটনটা ঘটিয়ে বসলো। তো হয়তো পট্টি মনে হয় খুলবে না দেশে যাওয়া পর্যন্ত, দেশে গিয়েই হয়তো খুলবে। তো এদিকে দেখো জল টল ভরে আমি রান্নাঘরটা সাফাই করে নিলাম, খুব তেল তেলে হয়েছিল, যার জন্য একটু সার্ফ দিয়ে দিলাম।
করি মৌসুম চেঞ্জ দেখো, মেঘ করেছে, হাওয়া উঠেছে প্রচন্ড পরিমাণে, ধুলো দেখো কেমন ওই দিকটাতে সাদা হয়ে গেছে ধুলোতে, কি সুন্দর লাগছে।
একটু ঝেপে বৃষ্টিটা হলে একটু শোনায় স্বস্তি মিলতো। প্রচণ্ড পরিমাণে গরম আজকে, কি বলবো তোমাদেরকে, মানে এত গরম, শুধুমাত্র ঘাম হচ্ছে। তো দেশের মতন এখানে একটা জিনিস খুব ভালো, এই চ্যাটপেটে গরমটা নেই, কিন্তু প্রচণ্ড গা হাত পা জ্বলে যাচ্ছে একদম। আমার তো পাগুলো বেশি জ্বলছে।
সকাল থেকে মনে হচ্ছিল না যে বৃষ্টি হবে, হঠাৎ করেই মৌসুম চেঞ্জ, বৃষ্টি শুরু হয়ে গেল। ওই টিপটিপ করে পড়ছে, এখানে জোরে হবে না, টিপটিপ করেই হবে। আর আমি একটা কুরকুরে নিয়ে আসলাম, এটা নতুন দেখো, পাস্তার মতন দেখতে, কেমন হয় দেখি খেতে, খাই। মানে সন্ধ্যেবেলাটা মনে হয় যে কিছু খাই, সন্ধ্যা এখনো লাগেনি, হালকা হালকা আর কি, আলোটা কমছে শুধু। তবে এত তাড়াতাড়ি লাগতো না, যেহেতু মেঘ করেছে বৃষ্টি শুরু হয়ে গেছে তো তার জন্য আরো লেগে গেল, না হলে এখন সন্ধ্যে লাগে না, সাড়ে সাতটার দিকে সন্ধ্যে লাগে।
এখন বাজে রাত দশটা, আর ও চলে এসেছিলো। আর ওর আজকে অনেকটাই লেট হয়েছে, কারণ এই যে তোমাদেরকে বলেছিলাম আগের দিনকে যে ও যাবে একটু মার্কেটের দিকে। আমাদের তো রবিবারে যাওয়ার কথা ছিল, কিন্তু রবিবারে আর যায়নি। এই যে পার্লারের সমস্ত জিনিসপত্র এনেছে, তো চলো তোমাদের একে একে দেখাই যে কী কী এনেছে। আজকে বেশি কিছু আনেনি, ও অল্প কিছু এনেছে। আর আমার জন্য না চারটে নেল পালিশ এনেছিল, আমার নেল পালিশ ফুরিয়ে গেছিলো, তো ওকে বলেছিলাম যে নেল পালিশ আনতে। একটা নেল পালিশে অনেক দিন ধরে পরছিলাম, সেই আগের কেপে গেছিলাম তখনই নিয়ে আসা হয়েছিল। আর ওখানে না একটু সস্তায় মেলে, যেহেতু হোলসেলার মার্কেট তো তার জন্য।
জিনিস নিয়ে এসছে, দুটো টিস্যু, এটা ইয়ে এনেছে গ্লাভস, ওয়্যাক্স বাটি, ওয়্যাক্স এনেছে, আর চিরুনি একটা মোটা ছিল না, আর এই যে আমার জন্য নেল পলিশ এনেছে। তো চলো চলে যাবো এখন বাড়ি। চলে এসছি আমি দোকান থেকে বাড়ি, আর এসি ওই যে ও রান্না করছে, সেই রান্নাটা যেটা তোমাদেরকে বললাম সেদিনকে,
সেটা পারিনি।
যেটা আমি পারিনি। আমার কাছে আস্তে আস্তে মানে ডিমের গন্ধ বেরোচ্ছিল, আলু দিয়ে ডিম দিয়ে একটু রসা রসা করে তরকারি করবে আলু চচ্চড়ির মতন। আর আমাদের এখানে আজকে হরি সংকীর্তন হচ্ছে, যেহেতু আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, তার জন্য এখানে একটা দোকান মানে ইয়ে হলো, ওপেনিং হলো, তো মিষ্টির আর কি, যে বাঙালি মিষ্টির দোকানটা ছিল পাশেই একটা বড় দোকান নিচ্ছে ওরা, নিয়ে আর কি ওপেনিং করলো।
তাই। হুম।
তো ওই দেখো, এই দেখো ডিম আলু আর এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা প্রচুর
কেন কেন কেন?
ভিডিওটা প্রচুর বড় হয়ে যাচ্ছে না হলে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট। আর আমার এখন বিছানা টিছানা সব পড়ে আছে, দেখবে আমি হাত পা ধুয়েছি, হাত পা ধুয়ে জাস্ট চেঞ্জ করবো, চেঞ্জ ফেঞ্জ করে এই যে বিছানা চাদরটা পারবো, এই যে বিছানা চাদরটা পারবো, ততক্ষণে ও রান্না বান্না করুক। তো চলো আজকের মতন টাটা।